আমি আপনাদের কাছে আবেদন করব, তালিবানি কায়দায় এদের আক্রমণ করতে হবে। এয়ারপোর্টে নামলে তাদেরকে আক্রমণ করতে হবে। এদের প্রতিটি রক্তবিন্দু দিয়ে আমরা এই বিপ্লবদের এই সরকারকে রক্ষা করব, তাতে এখানে যারা ঘাঁটি রাখতে না পারে। আমার বলার সময় খুব কম। আমি আপনাদের কাছে আবেদন করব, তালিবানি কায়দায় এদের আক্রমণ করতে হবে। এয়ারপোর্টে নামলে তাদেরকে আক্রমণ করতে হবে। এদের প্রতিটি রক্তবিন্দু দিয়ে আমরা এই বিপ্লবদের এই সরকারকে রক্ষা করব, তাতে এখানে যারা ঘাঁটি রাখতে না পারে। আমার বলার সময় খুব কম।
গতবার আমি BJP যখন এলো, বিজেপির ক্যান্ডিডেট হয়ে বিলোনিয়া থেকে লড়েছি। আমি এক সময় কংগ্রেসেই ছিলাম, ঋষ্যমুখ থেকে দাঁড়িয়েছিলাম, ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্র থেকে। বাদলবাবু তখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লিডার ছিলেন, উনি আমার সঙ্গে লড়াই করেছেন। আমি কয়েক ভোটে হেরে গেছি। এইবার তো বিপ্লব কুমার দেব আমাদের লিডার ছিলেন, উনি আমাকে জিজ্ঞেস করলেন, দিতে এসে আমি ওই সোনালী গেস্ট হাউস নাকি এটা আছে হাইকোর্টের দিকে যেতে, হ্যাঁ গীতা গীতাঞ্জলি গীতাঞ্জলি thank you, গীতাঞ্জলিতে আমি দেখা করতে গেলাম। তো উনি আমার সঙ্গে বেশি কথা বলেননি। তো এইবারও কন্টেস্ট করেছেন, এইবারও কন্টেস্ট করছেন। গীতাঞ্জলিতে যখন গেলাম, ওইখানে মন্ডল প্রেসিডেন্ট গৌতম সরকার ওনার সঙ্গে দেখা করতে গেলেন, আমাকে তাড়াতাড়ি ছেড়ে ছেড়ে দিয়েছেন। তো আমি জিতা এমএলএ, আমাকে কেন বাদ দিল আমি জানি না। I have a right to know যে আমি কেন বাদ পড়লাম, জেতা এমএলএ কে কেন বাদ দিল আমি জানি না। এই কংগ্রেস আজকে ইন্ডিয়া জোট হেডেড বাই কংগ্রেস। আমি বাদল চৌধুরীর সঙ্গে লড়াই করেছিলাম অনেক আগে, সে সময় অনেকের জন্মই হয়নি, সাতাত্তর ইংরেজিতে ঋষ্যমুখ থেকে। তারপরে আমি কোনোবারই জিততে পারিনি, কন্টেস্ট করেছি। আমার ঘর বাড়িও পুড়িয়ে দিয়েছিল, আক্রমণ হয়েছিল, পুলিশ গেছিল, রতনলাল নাথ পুলিশ নিয়ে গেছিল জোলাইবাড়ির বাড়িতে। এখন আমি এখানে বাড়ি করেছি, ওকালতি করি। এখানে যারা লড়াই করছেন, এটা আমার আগের দল, ইন্ডিয়া জোট নাম দেওয়া হয়েছে, হেডেড বাই কংগ্রেস।
তো বিভিন্ন মতা মতামতের লোকেরা আছে, যারা ইনকিলাব জিন্দাবাদ বলে বা অন্যরা বলে, তারা তাদেরও উদ্দেশ্য এক, এই BJP সরকারকে হটাতে হবে। উনি এই দশ লাইন ইংরেজিও লিখতে পারবেন না, এমন এমন লেখাপড়া জানে। দশ লাইন ইংরেজি যদি লেখে, তাই সেখানে দেখবেন যে দশটাই ভুল। হ্যাঁ, এই হইল হেডমাস্টার। হ্যাঁ, উনি কন্টেস্ট করছেন। হ্যাঁ, উনি বেশিরভাগই দিল্লিতে থাকেন। दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। তো আমি এদের সঙ্গে আমি অনেকদিন রাজনীতি করেছি। তো আমি আশিস সাহাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করছি। এরা আমার পুরানো লোক। আমি এই বলে হাততালি বলে যাচ্ছে, আমি যাতে বক্তৃতা শেষ করে দিই, আর এই লম্বা করলে আমার নাম্বার কাটা যাবে। হ্যাঁ, আরো অনেক বক্তা আছে। হ্যাঁ, আমাকে প্রমোট করে আমার আরেক বন্ধু উকিল বাবু। হ্যাঁ, উকিলদের পেজ আপনারা বুঝবেন না, সোজা কথায় হাত জোর করে বলছি, আশিস বাবুকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। উনি খুব লড়াকু মানুষ। আরেকজন আছে লড়াকু মানুষ, উনিও বনেদি পরিবারের লোক, কাজেই উনিও আছেন সব। কাজে এরা কিন্তু সাহা, আপনারা হারাবেন কিন্তু ডক্টর মানিক সাহার লোককে। কাজেই এটা আমি আপনাদের কাছে নতমস্তকে আবেদন করব।